আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন?
পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ।
আর কি?
আর কি বাইরে বুঝরি, বাইরে বুঝরি।
হুম, বাসা কই?
বাসা জানেরি।
নাম কি?
নাম শেখ রাশেদ।
ও শেখ বংশের। এই যে চুল এগুলো তো বড় বড় হয়ে গেছে, এগুলো কাটবেন না? এগুলো কাটবেন না?
অনুমতি আছে মাছ ধরিবার?
হ্যাঁ,
মাছ ধরিবার অনুমতি আছে।
অনুমতি আছে বিদায় তো ধরলাম। এগুলো কাটবেন না? এই যে জামা কাপড় তো ময়লা হয়ে গেছে।
না,
বাসা কই আপনার?
বাসায় আন হয়তো না হুনো শেখ মুজিবের পর।
শেখ মুজিবের পোয়া, মাশাআল্লাহ। আসেন একটু চুল টুল গুলো একটু পরিষ্কার করে নেন। আসেন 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 ভাইয়া।
What is your name?
My name is Mahbub. আসেন,
মানুষের ঠিকানা লাগে।
শুনেন ভাইয়া শুনেন, আমি ঢাকা।
জন্ম দিয়ে তো মার নাম হাসিনা, জন্ম দিয়ে বাবার নাম শেখ মুজিব। ধরাধরি কি?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে আপনি তো একজন আদর্শ মুজিবের সৈনিক, তাই না?
জি।
তো একটু পরিষ্কার হওয়া একটু।
তো আমার মা বাবা নাই, আমার মা বাবা নাই, আমার বাসা নাই।
হ্যাঁ, কই আপনি মা দাঁত ফালাইছেন কিভাবে?
এই আপনি মারছেন,
আস্তাগফিরুল্লাহ। আচ্ছা আসেন আসেন।
টানাটানি করিয়েন না। না সারেন, পাইয়ে দি সেন্টার।
কই স্যান্ডেল কই?
এই তো
নেন নেন। হ্যাঁ
চলেন, কই যাবেন? টানাটানি করিয়েন না, আমি হেঁটে হেঁটে যাবো, চলেন।
আসেন আসেন আসেন, বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
এটা আমি জিয়ালখানাতে কাটছি চুল, এখানে শাস্তি দিছে 2 মাস জিয়ালখানাতে কাটছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এখানে নেশা করতেছি না, এমনি বসছি পাবলিক প্লেস, এই যে পাবলিক লাইব্রেরি, হ্যাঁ বসছি।
হ্যাঁ, পাবলিক লাইব্রেরি, বুঝতে পারছি। আপনি বসেন বসেন,
কেন আমার কি পোষণ আপনি দেন? করণ পোষণ আপনি দেন? বলেন, আমি যে খানা খাই ওটা কি আপনি দেন? ওই আমার মা বাবা দেয় না? আমি যে আমার এখানে জামা আছে এটা আমার মা বাবা দেয় না?
পরবর্তীতে আমি আবার দিব। পরবর্তী।
এই যে আমি আল্লাহ ডাকি, এটা তুমি ডাকেন? তুমি ডাকো?
আল্লাহরে আপনি ডাকেন, তাহলে তো সুন্দর করে থাকা ভালো না ভাইয়া?
ও আমি ডাকি, তুমি ডাকো? তো আমি আসছি এটা দেখার জন্য, কি হয়েছে?
না এখন একটু চুলগুলো, চুল
না তুমি তো সেলুন দাও নাই, তোমার মা বাবা নাই, ছেড়ে দাও, আমি তো পালাই যেতেছি না।
আমি সেলুন দিচ্ছি। না না না, বসেন বসেন।
কেন বসবে? কেন বসবি? বসি
না না, এখানে বসবেন, এখানে অবশ্যই অবশ্যই।
তো কি আপনার একটা চেক করে দেখবো।
বসেন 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 বসেন, আপনি বসেন বসেন তো।
টানাটানি করিয়েন না, মার দিবেন,
হ্যাঁ মাইক দিব না, এই আপনি না বসলে বসেন।
বসতে হবে না। কি কাটবেন এখন? কেটে দেন, এমনি কেটে দেন, বসতে কেন হবে? কেটে দেন, কেটে দেন, কেটে দেন। কি কেটে দিবা? কেটে দাও। আরে ভাই তাড়াহুড়া কেন করেন?
হ্যাঁ এটা খুলে আমার কাছে দেন, আমি ওই জায়গায় রেখে আসি।
আমার মায়ে যখন বিয়ে করছে তখন আমার নিয়ে যায় নাই, বিয়ে করার পরে পাইছে, বুঝছেন? কেটে দাও,
বুঝতে পারছি বুঝতে পারছি।
দুয়াদি করে না, আস্তে আস্তে কাটেন, আস্তে আস্তে কাটেন, হ্যাঁ আস্তে আস্তে কাটেন।
আচ্ছা আস্তে আস্তে কাটতেছি, আস্তে আস্তে কাটতেছি।
না না,
আচ্ছা থাকুক।
আর আরেকটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে উপজেলা।
কি? হ্যাঁ হ্যাঁ
আমার যতদিন পর্যন্ত বয়স থাকবে, মৃত্যু না হওয়া পর্যন্ত তোমাকে যেতে হবে আমার বাড়িতে চুল কাটার জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা যাবো, আচ্ছা যাবো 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 যাবো।
চতুর্দিকে সমান করে দিয়ে দিবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বাম্বা এটার কুরবানি নগরে গরু গুস্ত না হাবাই তো চুল হারে বলে হাট ওই চা ফাতা ওরা বাংলাদেশের বেড়া, তুই হচ্ছে বাংলাদেশের মা বাপ। কুরবানো হারাম তল্লাই মনে রাখিবি। ইতার মা বাপে এটা কুরবান করে গরু ধরাই, এটা মাইসে চুল হারে কেন ভালো মাইসে বসা। এই যদি ফুয়া বিয়ে দেন এই এটা মারো, এটা মারো।
মোস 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 মোস,
না না, ই হাঁটতেছে না, আবার ওই আবার না না, এটা আমি বেচবো, 500 টাকা পাবো।
এগুলো বেছেন, এগুলো কেউ ধরবো না, বসেন।
এটা এটা ভাই সুন্দর, তোমার মুখে এটা দিছেন না, সুন্দর, এটা আমি রাখছি, এটা দিছেন মানছি।
হুম। দাড়ি রাখবেন, মোচগুলো ছোট করে ফেলবেন, দাড়ি রাখবেন চুল
না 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 না, ইয়া ঠিক আছে মানছি না ভাই, আবার তাড়াহুড়া কেন করেন?
না না।
এটা আমার ধন সম্পদ, আমি নিয়ে যাবো।
এখন শুনেন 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 শুনেন।
মাথা চুল হয়ে গেছে এখনো। আমি বাংলাদেশের মানুষ না, আমি সৌদি আর দুবাইয়ের মানুষ।
আচ্ছা ঠিক আছে, শুনেন আমি আপনাকে,
আমার দেশ হচ্ছে সৌদি আর দুবাই, এটা হচ্ছে বর্মা। বর্মায় মানুষ পাইলে এনে পিঠা দেয়।
আচ্ছা বুঝতে পারছি।
আমার ড্যানি নাই তো, তার জন্য খাইতে দিচ্ছেন, সমস্যা নাই।
আচ্ছা শুন,
হয়েছে, এটার উপরে দিব। ভালো পানি।
অবশ্যই ভালো হন। আরে হাসি, চোখ বন্ধ করে রাখেন। জোরে জোরে। শীত করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ফাবেল ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
খুশি খুশি হয়েছেন কিনা সেটা বলেন।
খুশি? এই তো আবলা তো জাহান্নাম দিও বলে হয়তো দেখা যায় না, এটা হচ্ছে জাহান্নাম দিচ্ছি লাগে।
আচ্ছা, যদি খুশি হন, এখন ভালো লাগে বলেন যে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। একা একা চশমা দিলে না ছবি কেন আর এক দিন।
হ্যাঁ, লাগান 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 লাগান। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে কক্সবাজার রামু উপজেলা কমপ্লেক্সের সামনে, নাকি
জেলা পরিষদ
রামু উপজেলা পরিষদের সামনে। আপনার নাম কি?
আতাউল্লাহ বুখারী।
ওনার নাম হচ্ছে আতাউল্লাহ বুখারী। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।